নারায়ণগঞ্জে চলে এসেছে নতুন এক রেস্টুরেন্ট ইটোস। তিন বন্ধু মিলে এই রেস্টুরেন্টটা ওপেন করেছে। এখানে পেয়ে যাবেন টিএসসির খাবার আর অনেক মজাদার মিট বক্স, চিকেন চাউমিন, আরো অনেক অনেক খাবার। ফুচকা খেতে আর টিএসসিতে যেতে হবে না, এখন নারায়ণগঞ্জেই পেয়ে যাবেন টিএসসির ফুচকা। আমি বলবো টিএসসির থেকেও এখানে বেটার ফুচকা পাবেন। এত মজার ফুচকা আমার লাইফেও আমি খাইনি। ইটোসের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ, এমডি স্কোয়ারের বিল্ডিং এর অপোজিট সাইডেই পেয়ে যাবেন ইটোস।
তাদের ওপেন কিচেন থাকাতে আপনারা কিন্তু বাইরে থেকে দেখতে পারবেন যে কিভাবে রান্না করছে, আর সবকিছু হাইজিন মেনটেন করে কিন্তু রান্না বান্না করা হচ্ছিল। ইটোসে আসলে কিন্তু তোমরা এই ফায়ার মিট বক্সটা পেয়ে যাবে, যেটা দেখতে এত লোভনীয়। তাদের মেনু লিস্ট থেকে আমি অর্ডার করে দিই চিকেন চাউমিন, যেটা প্রাইস ছিল একশো ষাট টাকা। আর এখানে টিএসসির যে ফুচকাটা ছিল এইটা আমি অর্ডার করে দিই, এটার প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। আর তাদের মিট বক্স আর হচ্ছে দই ফুচকাটা অর্ডার করে দিই। তো প্রথম হচ্ছে টিএসসির ফুচকাটা খেয়ে নিব। ভাইরে ভাই, এটা কি ছিল? এটা এত মজা, এত এত মজা, আমি কোনো বাড়িয়ে বলছি না। তোমরা ট্রাস্ট মি, যেই যাবে তারা তোমরা এই ইটোসের ফ্যান হয়ে যাবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই ফুচকাটা তোমরা ফ্যান হয়ে যাবে। টিএসসি থেকেও বেস্ট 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 একটা ফুচকা আমি সেদিন ইটোসে যেয়ে খেয়ে আসছি, বেস্ট, আমার মুখে এখনও লেগে আছে। আমি আমার পুরো পরিবার নিয়ে আবার যাব এখানে খেতে। এখানের ফুচকাটা আসলে বলতেই হবে একদম আমার মনের মতো ফুচকা হয়েছে, এতটা মজা। এরকম ছোট ফুচকা তাও আবার এই প্রাইসে এত হাইজিন মেনটেন করে একমাত্র হচ্ছে ইটোসই দিতে পারবে। তো আমি কি বলবো, তাদের খাবারের কোয়ালিটি খুবই ভালো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি তাদের হচ্ছে দই ফুচকাটা। দই ফুচকা আমি নর্মালি অতটা পছন্দ করি না, কিন্তু ইটোসের দই ফুচকাটা আমার ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আমি একবার বসুন্ধরাতে যে ফুচকা খেয়েছিলাম দই ফুচকা, যেটা প্রাইস ছিল দুইশো টাকা, এত বাজে ফুচকা আমার লাইফে লাইফে আমি খাইনি। এই ফুচকাটার প্রাইস ছিল মাত্র নব্বই টাকা। নব্বই টাকা এত পরিমাণ দই দিয়ে উপরে আবার চানাচুর দেওয়া, এত পরিমাণ এত মজার একটা দই ফুচকা আমি খেলাম ইটোসে যেয়ে। তোমরা অবশ্যই অবশ্যই ইটোসে যাবে, আমি তোমাদেরকে রেকমেন্ড করবো। এত হাইজিন মেনটেন করে এত মজাদার খাবার নারায়ণগঞ্জের কোথাও তোমরা পাবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তারপর তাদের মিট বক্সটা, ভাইরে ভাই, এই মিট বক্সটার প্রাইস মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকার মধ্যে কিভাবে যে তারা এই মিট বক্সটা দেয় আমার জানা নেই। এই মটকা মিট বক্সে তোমরা শুধু মিট আর মিট পাবে, এখানে কোনো নো আলু, নো ওয়েজেস কিচ্ছু পাবে না, জাস্ট চিকেন আর চিকেনে ভরপুর এই মিট বক্স, সাথে চিজ, চিজ কি পরিমাণ দেওয়া আছে এই মিট বক্সে, যেটা তোমরা নামি দামি ব্র্যান্ডগুলোতে গেলে এত মজার মিট বক্স তোমরা পাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এখানের খাবারটা বেস্ট লেগেছে আমার কাছে। মিট বক্স থেকে শুরু করে এখন পর্যন্ত আমার আমি যতগুলো খাবার ট্রাই করেছি সবগুলো খাবার খুব ভালো ছিল। তারপর এখন হচ্ছে আরেকটা চাউমিন অর্ডার করে দিয়েছিলাম, এটা চিকেন চাউমিন। তো এইটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এটাতে একটা বারবিকিউ ফ্লেভার তোমরা পাবে, সাথে চিকেনে ভরপুর এই চাউমিনটা। এই চাউমিনটাও ভালো লেগেছে।
প্রত্যেকটা খাবার বেশি ভালো ছিল। এটা আমার কাছে হালকা একটু এভারেজ লেগেছে, বা এই প্রাইসে এত চিকেন দিয়ে আমার মনে হয় না এরকম চাউমিন কোথাও পাওয়া যাবে। খুবই মজার ছিল। তো এখন দেখবো আমার হাজব্যান্ডের রিয়াকশন, ওর কাছে কেমন লেগেছে। ওর কাছে তো দই ফুচকাটা বেশ মজা লেগেছে। ও তো ইটোসের ফ্যান হয়ে গিয়েছে। ও বলতেছে যে আবার আসবো, আমরা অবশ্যই আবার আসবো ইটোসে। আর এখানে একটা জিনিস খুব ভালো লেগেছে যে ওরা তিনটা বন্ধু মিলে এই রেস্টুরেন্টটা ওপেন করেছে। তিনজন বন্ধু এখনকার, আর বয়সও তাদের কিন্তু বেশি না। আমি লাস্টে তাদেরকে দেখাবো তোমাদেরকে। তো ওদের বয়স কিন্তু বেশি না, ওই হিসাবে বিজনেস করছে, এটাই কিন্তু অনেক বেশি। এখনকার বয়সের ছেলে মেয়েদের তো এগুলো চিন্তাই নেই। তো এখানে মিট বক্সটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটার কোয়ান্টিটি কি পরিমাণ, একদম দুইজন ইজিলি শেয়ার করে খেতে পারবে, এতটা মানে ভরপুর ছিল এই মিট বক্সটা। আমি তোমাদেরকে বলবো তোমরা চোখ বন্ধ করে ইটোসে যে খেয়ে আসবে, তাদের খাবার এত মজা। আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে তোমরা ভুলবে না তা। আর অবশ্যই অবশ্যই তোমরা ইটোসে যেয়ে খা একবার হলেও খেয়ে আসবে। তো এই তো এই যে ইটোসের ওনাররা আর এই ভাইয়াদের যে ব্যবহার এত অমায়িক, এদেরকে তোমরা ইটোসে না গেলে বুঝবে না এত অমায়িক তাদের ব্যবহার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, bye.